আসসালামু আলাইকুম। বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত বাঙালিদের সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখ খুবই সুন্দরভাবে জমজমাটভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়েছে। এই অনুষ্ঠানে যারা গিয়েছিলেন, আমাদের টিম অনেকের সাথে কথা বলেছে, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছে, তাদের মতামত জানার চেষ্টা করেছে অনুষ্ঠানটিকে নিয়ে। তো ওই বিষয়কে ভিত্তি করে আজকের এই ভিডিওটি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা ওই অনুষ্ঠানে গিয়েছিলেন, আপনাদের কেমন লেগেছে তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের আমরা যারা যাদের সাথে কথা বলেছি তাদের অনেকেই এই উৎসবটিকে নিয়ে প্রশংসা করেছেন, তবে কিছু লোক সমালোচনা করেছেন। সমালোচনার মেন কেন্দ্র ছিল যে এই অনুষ্ঠানে ভালো কোনো সেলিব্রিটিকে আনা হয়নি, প্রফেশনাল কোনো ডান্সারকে আনা হয়নি, তারা এই কনসার্ট থেকে এত একটা এনজয় করতে পারেনি। তবে আরও কিছু সমালোচনা হয়েছে, সেটা হচ্ছে তারা দোকান দিয়েছিল, কিছু দোকানে লাইট ছিল না, এই নিয়ে তারা খুবই লোকসান হয়েছে। তো একটা অনুষ্ঠান, একটা আয়োজন করতে গেলে আলোচনা সমালোচনা হওয়া খুব স্বাভাবিক, তবে ভুল তো মানুষই হয়। তো এই যেই ভুলটা হয়েছে, এই ভুলটা যদি আগামীতে না হয়, ক্লাবটিকে অনুরোধ থাকবে এই বিষয়ে খেয়াল রাখবেন এবং মানুষের মতামত, মানুষের চাহিদা অনুযায়ী আপনারা উৎসবটি করবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কেউ দেখে থাকেন এই সংগঠন আর কি, এই আগামীতে অনুষ্ঠান করার সময় এই সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।